আচ্ছা, bad mental as a student সবাই থাকে, ইনফ্যাক্ট আমিও ছিলাম। সবচেয়ে যে বাজে সিদ্ধান্তটা ছিল সেটা হচ্ছে, আমি বলি, অ্যাডমিশনের সময়। অ্যাডমিশনের সময় আমাদের প্রায় সবাই একটু হতাশা ফিল করে, কারণ দেখা যায় যে আমাদের সবারই টার্গেট থাকে ঢাকা ভার্সিটি বা বুয়েট, বা অনেকের টার্গেট থাকে যে বাইরে যাওয়ার। এন্ড যখন আমরা এই পরীক্ষাগুলো দিই, ভর্তি পরীক্ষাগুলো, ওই সময় যখন দু একটাতে মানে চান্স হয় না, তখন আমাদের সবাই কী হয়ে যায়, ইস আমি পাইলাম না, হতাশ হয়ে যায়, ডিপ্রেসড থাকা যায়, ঠিক আছে? ওই সময় কী কি থাকে, একদম নিজের কনফিডেন্স, সেলফ কনফিডেন্স বলি যাই বলি, সর্বোচ্চ মানে সবটা একদম তলানিতে থাকে। বিশেষত দেখবেন যে আশেপাশের অনেক মানুষ আছে না, বিশেষত যারা গ্রাম থেকে উঠে আসে, তাদের এই জিনিসটা সবচেয়ে বেশি ফেস করতে হয় যে বাপ মা এত কষ্ট করে টাকা পয়সা ইনভেস্ট করে পড়াইতেছে, ছেলে মেয়ে কোথাও চান্স পাইতেছে না, এরকম কথাগুলা। মানে একে তো নিজে কোথাও চান্স পাইতেছেন না, আর দুয়ে বিষয়টা হলো যে আশেপাশের মানুষগুলো আপনার মানসিক স্বাস্থ্যের উপর একদম কি বলে যে সবচেয়ে যে বাজে এফেক্ট, সেই বাজে এফেক্টটা ফেলতেছে। এই দুয়ে দুয়ে চার মিলায়ে দেখবেন যে সবশেষে আপনার মেন্টাল হেলথের অবস্থা একদম বাজে চলে যায়। এই সিচুয়েশনটাকে ওভারকাম করার একটাই পদ্ধতি, সেটা হলো নিজের উপর ওই বিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে যে আমার এটাতে হয়েছে, হয় নাই, সমস্যা নাই, আমি পারবো। এরকম করতে করতে দেখা যায় যে আমি আর কয়েকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলাম, তিন চারটা, কোথাও হইলো না। লাস্টে যখন আমাদের এই নিজের জেলা একটা, এন্ড জাস্ট এখানে আসছিলাম পরীক্ষা দিতে, যদি হয় হবে, না হলে তো সেকেন্ড টাইম দিতে হবে। পরে নিজের উপর বিশ্বাস রেখে নিজের যতটুকু পোটেনশিয়াল ছিল সবটুকু দিয়ে এখানে ভর্তি পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ এখানে হয়ে গেছে। মানে যে কথা বিশেষ জিনিসটা আমাকে হেল্প করছে সেটা হলো সেলফ কনফিডেন্সটা।